চল, তোরে আজকে হাটে নিয়ে যাবো। তোরে আর বেশি দিন আমি পালতে পারলাম না রে। তুই তো জানোসই আমার অনেক বড় বিপদ। চল কইছি, চল কইছি।
জানি তোর অনেক বড় বিপদ, তোর স্বামী অনেক বড় বিপদে পড়েছে, তাই তুই আমারে বিক্রি করতে চাইতেছিস। শোন, আমারে বিক্রি করিস না। তুই আমারে বিক্রি না করে যদি আমার কথা শুনিস তাহলে তোর স্বামীর চিকিৎসা হবে।
কি ব্যাপার, এই ভর সন্ধ্যাবেলায় কথা কইতাছে কে? ও মা গো, ভূত টুত আছে নাকি মাঠের মধ্যে? আমার তো ভয় করতেছে।
না না, ভয় পাইস না, আমি তোর ছাগল।
আমি কোনো ভূত না রে, আমি তোর হাতে করা ছাগল।
শোন, তোর তোর স্বামীর বিপদ আমি জানি, তুই আমারে বিক্রি করিস না। তুই আমারে বিক্রি না করে আমার কথা শোন। তুই তোর বাড়ির পিছনে যা, তোর বাড়ির পিছনে একটা গুপ্তধন পাবি, ওইটা বিক্রি করে তুই তোর স্বামীর চিকিৎসা করতে পারবি। শুধু তাই নয়, তোর সব বিপদ দূর হবে।
ও আল্লাহ গো, এ কি কইতাছে? সত্যি কইতাছস তো তুই? হুন, তোর কথা যদি সত্যি হয় তাইলে কিন্তু তোরে আমি বিক্রি করব না, আর যদি তোর কথা মিথ্যা হয় তাইলে তোরে আমি বিক্রি করে দিমু। তোরে কিন্তু এই কষায় নিয়া কুইটটা মুইটা একটা তোর অস্তিত্ব রাখবো না। কথাটা যেন মনে থাকে। চল এখন, তোরে আমি বিক্রি করবো না, আগে গুপ্তধনটা আমি বাইর করি। চল, আয় আয় আয়, বাড়িতে চল। হইছে, আর ঘাস খাওয়ানো লাগবো না। চল কইছি।
এই থাম, এই থাম থাম থাম, কই যাস?
কই যাই মানে?
এই ছাগল আমার লাগবো, এই ছাগল আমার লাগবো।
কি ছাগল লাগবো মানে? এটা কেমন কথা কইতাছেন? ছাগল দিমু কেন? এই ছাগলটা আমার অনেক শখের, আমি এটা দিতে পারবো?
আহা, তুই এত ব্যস্ত হইতাছস কেন? তোর ছাগল নেমো তার এমনি এমনি না, ছাগল তার দাম আছে, তোর আমি টাকা দিতাছি, কত লাগবো তুই এটা কর।
দেখেন, পাগলামের একটা সীমা আছে। কই থেকে হুটহাট করে এখন ছাগল আপনার কাছে বিক্রি করতাম? আমার এই ছাগল আমি বিক্রি করবো না। এই ছাগল আমার অনেক লক্ষ্মীর ছাগল, এই ছাগল আমি দিতে পারবো না আপনারে। আপনারা জানতেন থেকে।
শোন, ভালোই ভালোই কইতাছি, ছাগলটা আমার দিয়ে দে। তুই কিন্তু ভালোই করে জানস যে আমি কার পোলা, আমি কিন্তু চেয়ারম্যানের পোলা। ছাগল দিয়ে দে, পাঁচ হাজার টাকা দাম তো। আচ্ছা যা, তোরে আমি এইখানে নগদ এক লক্ষ টাকা আছে, নে। আরে নে তো, নে নে নে, দে ছাগল দে, দে কইতাছি।
এটা কি কইতাছেন? ছাগল দিব না।
নাও, জোর করে নাও।
ছাড়। আহ, ধর।
ছাগল আমার, আমার ছাগলটা নিয়ে যান না। আমার ছাগল, আমার ছাগল।
কি রে মা, কি করলি?
আরে আব্বা, তোমার মাইয়া কি অতটা কম বুদ্ধিওয়ালা? তোমার মাইয়ার বুদ্ধি তো মাথার মধ্যে ক্যার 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 করে বাইর হয়। এই যে মোবাইলটা দেখছো না, আজকে মাঠের মধ্যে যায়া ছাগল আনতে যামু, ছাগলে মনে করো যে আমার লগে কথা কইব, এই যে ভয়েস রেকর্ড আছে না একটা কয়, ওইটা চালু কইরা এইখানে রাইখা দিমু, ওই ভয়েসের মধ্যে কইব, সবাই ভাববো কি এই ছাগলে কথা কয়, কিন্তু ছাগলে তো কথা কয় না, আর ছাগলে কোনো গুপ্তধন আম করে দিব না। আমরা মুরগি পটাইতে হইলে এরকম বুদ্ধি করতে হইব, কি কও বাবা?
বাবা বাবা বাবা, কত বুদ্ধি তোর, তুই বড় হইলে আরো বুদ্ধি হইব মা।
ঠিক আছে বাজান, তুমি থাকো, মুরগিটারে পটায়া পুটায়া টাকা টুকা নিয়ে হাত কইরা আমরা কিন্তু এই এলাকাটা ছাড়তে হইব, মনে যেন থাকে। তুমি রেডি হও, গাছটি বস্তা পাইন্দা আমি যাইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা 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 যা।
কিভাবে মুরগি পটাইতে হয় সেটা তো আমরা বাপ বেটি ভালো কইরা জানি। তোরা তো এবারের মতো মুরগি হয়ে গেছস। যাই বাপেরই নিয়ে এই এলাকাটা ছাইরা পল্টি মারি।